হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon এ আপনাদের স্বাগতম। তো অনেকেই আইপ্যাডের স্টকের জন্য অপেক্ষা করতেছিলেন, সব সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণ আইপ্যাডের কালেকশন চলে আসছে আজকে। এবং এগুলোর যে ভ্যারিয়েশন কনফিগারেশন আগেরগুলোর তুলনায় কিন্তু আপডেট জেনারেশন এবং মডেল ভ্যারিয়েশন আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে। তো আজকে আমরা সবগুলো বিস্তারিত ডিটেলস কনফিগারেশন আজকে শেয়ার করব। আমাদের স্টকে আইপ্যাডের কি কি মডেল রয়েছে আজকে, আইপ্যাড মিনি থেকে শুরু করে ipad Pro সবগুলো ভার্সন কিন্তু বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যারা আইপ্যাড পারচেস করার জন্য চিন্তা ভাবনা করতেছিলেন কিন্তু স্টক অ্যাভেলেবেল না থাকার কারণে অনেকেই পারচেস করতে পারতেছিলেন না, তো তাদের জন্য আজকের এই সুযোগটা। তো অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের আইপ্যাড কিন্তু পারচেস করতে পারবেন। তো আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো আইপ্যাডের কালেকশন দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে অ্যাপেল আইপ্যাডের যে কালেকশনগুলো রয়েছে, ফার্স্টে আমি যেটা দেখাবো iPad seven generation silver colour variation. তো এটার কয়েকটা কনফিগার আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। বত্রিশ জিবি স্টোরেজ, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং এটার কালার ভ্যারিয়েশন আমাদের কাছে রয়েছে সিলভার কালার, গ্রে কালার এবং এটা তার স্পেস গ্রে কালার, দুইটা তিনটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। এই প্রোডাক্টগুলো বত্রিশ জিবি স্টোরেজ এবং একশো আঠাশ সবগুলো ভ্যারিয়েশন কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটার পাশাপাশি আরেকটা ভ্যারিয়েশন রয়েছে Ipad Air মডেল। তো অনেকেই চাচ্ছিলেন যে রিজনেবল বাজেটে Ipad Air পারচেস করবেন। এর পূর্বে আমরা iPad Air two, Air three purchase sell করছিলাম, বাট বর্তমানে আমাদের স্টকে iPad Air one, Air two, Air three তিনটা ভার্সন অ্যাভেলেবেল রয়েছে এবং এগুলোরও কালার ভেরিয়েশন রয়েছে। এটা একটা সিলভার কালার, একটা খুবই সুন্দর একটা Ipad Air ওয়ান এবং এটা বত্রিশ জিবি স্টোরেজ এবং nine point seven inch display দিয়ে কিন্তু আপনারা এই মডেলটা আমাদের কাছ থেকে পাবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে আইপ্যাড মিনি ভার্সনে কিছু আইপ্যাড চলে আসছে বর্তমানে। তো এগুলো আমরা পূর্বে সেল করছি, বাট বর্তমানে আপডেটগুলো চলে আসছে। তো আমার হাতে যেটা ফার্স্টে দেখতেছেন আইপ্যাড মিনি ফিফথ জেনারেশন এবং এটা খুবই সুন্দর ইউনিক। যারা একটু ছোটোখাটোর মধ্যে চাচ্ছেন, একটু বই পড়বেন বা অথবা অফিসিয়াল কাজ করবেন, ক্লাস করবেন, তাদের জন্য এই আইপ্যাডগুলো বেস্ট হবে। অনেকে ছোটোখাটোর মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এই আইপ্যাডটা। আইপ্যাড মিনি ফিফথ জেনারেশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং এটার স্টোরেজ চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি সবগুলো ভ্যারিয়েশন কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পাবেন। এবং এটার পাশাপাশি আমাদের কাছে আইপ্যাডের আরেকটা ভার্সন রয়েছে iPad mini two. iPad mini two বত্রিশ জিবি স্টোরেজ, চৌষট্টি জিবি সবগুলো ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং কালারটা দেখতেছেন খুবই সুন্দর, এটা গ্রে কালারের। এটা আপনার স্ক্র্যাচ বা ডেন্ট এখানে বোঝা যাবে না বা পড়লে আপনারা ওটা স্মুথলি এখানে ধরা যাবে না। তো আইপ্যাড মিনি টু এই ভার্সনগুলো কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এবং এর পাশাপাশি আইপ্যাড ফিফথ জেনারেশন, এর পূর্বে আমরা এটা সেল করছি, বর্তমানে স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো ফিফথ জেনের আমরা বত্রিশ জিবি পর্যন্ত সেল করছি। যারা একটু স্টোরেজ আপডেট চাচ্ছিলেন তাদের জন্য বর্তমানে একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে অ্যাপেল আইপ্যাডের ফিফথ জেনারেশনের এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটারও কালার ভ্যারিয়েশন রয়েছে, space grey colour, silver colour এবং আপনার সবগুলো কালার ভ্যারিয়েশন দিয়ে আমাদের কাছে আইপ্যাড ফিফথ জেনারেশনের একশো আঠাশ বত্রিশ সবগুলো ভ্যারিয়েশন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এবং এর নেক্সট এর পাশাপাশি আমাদের কাছে যারা একটু ipad Pro ভার্সন চাচ্ছিলেন তাদের জন্য এই আইপ্যাডটা, এবং এটার যে ক্যামেরাটা দেখেন খুবই সুন্দর একটা ক্যামেরা এখানে দিচ্ছে তারা, এবং এটা এখানে পাশাপাশি ফ্ল্যাশ রয়েছে, কিন্তু ক্যামেরার সাথে কিন্তু ফ্ল্যাশ রয়েছে। এবং এটার ডিসপ্লেটা থাকবে টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। অনেকে একটু বিগ ডিসপ্লে দিয়ে আইপ্যাড পারচেস করতে চাচ্ছিলেন তাদের জন্য এই আইপ্যাডটা, আইপ্যাড এটার ডিসপ্লে থাকবে ten point five inch display দিয়ে, এবং এটাও কিন্তু স্টোরেজ ভ্যারিয়েশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আমার হাতে যেটা দেখতেছেন দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা একদম হাইয়েস্ট স্টোরেজ দিয়ে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও কিন্তু আমাদের কাছে একশো আঠাশ চৌষট্টি সবগুলো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল রয়েছে। তো iPad Pro ten point five inch display দিয়ে কিন্তু এই মডেলগুলো আমাদের কাছে স্টক কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের স্টকে যেহেতু আজকে প্রোডাক্টগুলো আসছে, আমরা জাস্ট কী কী মডেল রয়েছে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা, যাতে আপনাদের পারচেস করতে আইপ্যাডগুলো সুবিধা হয়, যাতে আপনারা অথবা আমাদের শপে আপনারা সরাসরি ভিজিট করলে কিন্তু আপনারা এই আইপ্যাডগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন আপনার পছন্দের মডেল। এবং এটার পাশাপাশি অনেকে অ্যান্ড্রয়েড ভার্সনের চাচ্ছিলেন ট্যাবের ভিতরে, এই মডেলটা Samsung Galaxy S four tab, এই প্রোডাক্টটা আমরা পূর্বে অনেক সেল করছি এবং এটা খুবই প্রিমিয়াম একটা, এটা যে ইউজ হয়েছে এটা আসলে বোঝার কোনো উপায় নাই। এটা আপনি হাতে নিলে একটা নিউ ফিলে আপনি এখানে পাবেন, এবং এটারও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে আমাদের স্টকে। তো স্যামসাং গ্যালাক্সি ট্যাব এস ফোরের এই মডেলটা কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এর পাশাপাশি আইপ্যাডের এইট জেনারেশন অনেকে চাচ্ছিলেন, তাদের জন্য আমাদের কাছে কিন্তু আইপ্যাডের এইট জেনের অনেকগুলো কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে। এবং এটাগুলোর কিন্তু কালার ভ্যারিয়েশন আপনারা দেখতে পারতেছেন, সিলভার কালার, গ্রে কালার সবগুলো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল রয়েছে। বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি সবগুলো ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আইপ্যাড এইট জেনারেশনের। তো আজকে আমাদের কাছে যে আইপ্যাডগুলো দেখানোর চেষ্টা করছি এই মডেলগুলো, এর বাইরেও কিন্তু আমাদের কাছে আরও মডেল রয়েছে। তো এর পাশাপাশি আমাদের কাছে iPad Air two, iPad Air টুর এই মডেলগুলো রয়েছে আমাদের কাছে পাবেন আপনারা চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে। তো এটারও কালার ভ্যারিয়েশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন এবং এটার ডিসপ্লে থাকবে nine point seven inch display দিয়ে। তো আপনাদের কোন আইপ্যাডটা প্রয়োজন, কোনটা রিকোয়ারমেন্ট, সেটা আমাদেরকে কন্ট্যাক্ট করে অবশ্যই জানাবেন, অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করলে আপনাদের পছন্দ মতো আইপ্যাড কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আজকে। তো আমরা নেক্সট এই প্রোডাক্টগুলোর আরও বিস্তারিত ডিটেলস ভিডিও দিব আপনাদেরকে, এগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে সম্পূর্ণ দরকার হলে সিঙ্গেল ভিডিও আমরা দিব, প্রত্যেকটা মডেলের সিঙ্গেল ভিডিও, যাতে আপনার পারচেস করার জন্য সুবিধা হয়, তা তার জন্য আমরা সিঙ্গেল ভিডিও কিন্তু অবশ্যই দিব। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের শপ ভিজিট করে আপনার পছন্দের আইপ্যাড কেনার জন্য চলে আসুন আমাদের টেকমুনে, টেকমুন তিনশো তেত্রিশ লেভেল থ্রি মাল্টিপ্লান সিটি সেন্টারে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো চাইলে আপনারা নিতে পারবেন। পাশাপাশি অনলাইনে যদি আপনারা অর্ডার করতে চান সেটারও কিন্তু আমাদের সুবিধা রয়েছে। মাত্র এক হাজার টাকা কন্ডিশনে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য এই সুবিধাটা আমাদের হাউজে রয়েছে। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের স্টকে অ্যাপেল আইপ্যাডের কী কী ভ্যারিয়েশন রয়েছে, সবগুলো ভ্যারিয়েশন দেখানোর চেষ্টা করছি। তো iPad seven gen, eight gen, six generation, mini two, mini five এবং Air two, ipad Pro সবগুলো ভার্সন অ্যাভেলেবেল স্টকে রয়েছে এবং স্যামসাং গ্যালাক্সি অ্যান্ড্রয়েড ভার্সনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যারা আগে আসবেন অবশ্যই তারা আগে ভ্যারিয়েশন দেখে পারচেস করতে পারবেন। যেহেতু আমাদের স্টক কিন্তু এগুলো খুব বেশি দিন স্টে করে না, তো যারা আগে আসবেন তারা অবশ্যই আগে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। আমাদের যে Apple iPad-এর সবগুলো ভ্যারিয়েশনের আমরা প্রাইস রেঞ্জ সম্পর্কে আপনাদেরকে নতুন ভিডিও দিব। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। তো আজকে আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।